ভিউয়ার্স আসসালামু আলাইকুম, জেএম তানভীর ব্লগস থেকে আজকে আরও কালেকশন নিয়ে আসলাম। তো আজকের যে কালেকশনগুলো থাকছে, আজকের কালেকশন দেখাবো চারটা প্লাটিনা। আজকের কালেকশনে দেখাবো চারটা প্লাটিনা। তো তার আগে এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে, আর হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এগুলোর কালেকশনের ভিডিও পেতে এবং নিত্য নিত্য ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স শুরু করা যাক আজকে মেইন ভিডিও। তো আজকের ভিডিওতে প্রথমে দেখাবো বাজাজ প্লাটিনা। এই গাড়িটা হচ্ছে একশো দুই সিসির গাড়ি, এটা একশো দুই সিসির গাড়ি, এলইডি মডেল, এলইডি সেলপালা মডেল, সিবিএস ছাড়া এটা এলইডি সেলপালা মডেল। বাইকটা কিন্তু Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে, Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে। কন্ডিশন দেখুন আপনারাই। তো এই বাইকটা কিন্তু Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে। দাম মাত্র বিরাশি হাজার টাকা। ভিডিওতে বলে দেওয়া হচ্ছিল রমজান উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা। সুপার ধামাকা, মাত্র আশি হাজার টাকা বাজাজ প্লাটিনা, তারপর এলইডি সিবিএস, সরি সিবিএস ছাড়া এলইডি এলইডি প্লাটিনা মাত্র আশি হাজার টাকা, সুপার ধামাকা। তো এরপর থাকছে আরও একটি বাইক বাজাজ প্লাটিনা সেলপালা, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, গাড়িটা দুই হাজার সতেরো মডেল, কন্ডিশন দেখেন। এই গাড়িটা কিন্তু Rajshahi digital number smart card করা অবস্থায় আছে, Rajshahi digital number smart card করা অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন আপনারা দেখুন। তো ভিউয়ার্স এই গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা। রমজান উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চুয়াত্তর হাজার টাকা। Bajaj ডিস সরি বাজাজ প্লাটিনা, এটাও প্লাটিনা, এটাও প্লাটিনা, এটা হচ্ছে আঠারো মডেল, এটা সতেরো মডেল। এবং আরেকটি থাকছে বাজাজ প্লাটিনা সতেরো মডেল। এই বাইকটা সেলফ ছাড়া অবস্থায় আছে, সেলফ ছাড়া অবস্থায় আছে। গাড়ি কন্ডিশন দেখেন, বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। তো এই তো ভিউয়ার্স এই বাইকটার এই দেখুন এই পাশে ট্যাঙ্কিতে একটু হালকা ফুটি ফুটি আছে, ট্যাঙ্কিতে একটু হালকা ফুটি ফুটি আছে আপনার ওই পাশে, শুধু এই পাশে দেখুন ক্লিয়ার, এই পাশে গাড়ি একদম ক্লিয়ার। তো ভিউয়ার্স এই বাইকটা কিন্তু ভিডিওতে বলে দেওয়া ছিল সাতশো সরি সাতষট্টি হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছেষট্টি হাজার টাকা, সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার। তারপরে আরেকটি বাইক থাকছে, এটা ষোলোর মডেল, এটাও সেলফ ছাড়া, এটা কিন্তু টাচ আপ করা আছে, এটা কালার টাচ একটা কালার মিলানো আছে হালকা, তো এটা হালকা কালার মিলানো আছে। আপনাদের মাঝে আমি সবসময় সঠিকটা বলারই চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই গাড়িটাও Sirajganj digital number smart card করা অবস্থায় আছে। তো এই বাইকটার মূল্য কিন্তু মাত্র বাষট্টি হাজার টাকা বলা হয়েছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা। তো ভিউয়ার্স আমি আবার একটা রিভিউ দিই আপনাদের মাঝে দেখেন, এটা কিন্তু দুই হাজার আঠারো model L E D, Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে, দাম মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা। এরপর আরেকটি থাকছে বাজাজ প্লাটিনা দুই হাজার সতেরো মডেল, এটা কিন্তু Rajshahi digital number smart card করা অবস্থায় আছে, সেলপালা। এই বাইকটা কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা। তো এরপর থাকছে আরও একটি বাইক, এটাও বাজাজ প্লাটিনা একশো সিসির গাড়ি, একশো Bajaj Platina hundred, Sirajganj digital number smart card করা অবস্থায় আছে, দাম মাত্র ছেষট্টি হাজার টাকা। তো এরপর থাকছে আরও একটি বাইক বাজাজ প্লাটিনা দুই হাজার ষোলোর model, Sirajganj digital number smart card অবস্থায় আছে, দাম মাত্র ষাট হাজার। তো ষাট হাজার ছেষট্টি হাজার, চুয়াত্তর হাজার, আশি হাজার, একদম সুপার ধামাকাই চারটা কালেকশন। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। তো আরও নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।